ওর হাফ হাফ বান্ডিল হবে, তোমাকে 1000 টাকা দিয়ে দিন। তো মাল চাপে আসে, সাদা জিনিস দাগ হবেই।
অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে এই বিয়ের সিজনটা চলছে না, এই বিয়ের সিজনে অনেক মায়েরা বোনেরা খোপায় যে জিপসি লাগায়, গোলাপ ফুল নেয়, তো একটা দুটো গোলাপের দাম এখানে কত করে যাচ্ছে সেটা আমি এই ভিডিওতে আজকে দেখাবো। চলুন তাহলে আমার সাথে দেখতে থাকুন এই পুরো ভিডিওটা। আর নতুন বন্ধুদের বলছি, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই দেখেছেন, এই আমার পঙ্খিরাজ, তো এই পঙ্খিরাজে চড়েই যাব। চলুন তাহলে। দাদা bangalore gypsy হবে? এই bangalore gypsy বান্ডিল কত পড়বে? বান্ডিল
50 টাকা।
ছোটো বান্ডিল না বড় বান্ডিল?
বড় বান্ডিল 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, কত?
ওই এই তো, এই পুরোটা এটা পুরো এক বান্ডিল 1000 টাকা।
হাজার? কি কও, এখন এত দাম বেড়ে গেছে?
এমনি সময় কম, বিয়ের অবস্থানে কিনতে গেলে কি হবে? 800 টাকা কেনা আছে, 100 টাকা লাভে দিয়ে দেবো, 900 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ,
800 টাকা আমার কেনা আছে, 900 টাকা হলে দিয়ে দেবো পুরো নিলে।
এই যে এই কালারটা, না এটা এই কালারটা কোথায় হলো? এই কালার না, নিচেরটা তো সাদার উপরে ইমারা।
ওইটা কেন নিচেরটা দেখো।
আমি ফুল চাইছি,
ও কানেক্টিং শুধু কবে লাগবে?
আজকে লাগবে, ওই বিয়ে আছে।
কবে লাগবে?
কত করে এইগুলো?
50 টাকা পিস পড়বে।
কি করো, এটা 50 টাকা করে পিস নিচ্ছ তুমি?
কালারের দাম বেশি, লাল লাও 40 টাকা, সামনে লাল লাও 20 টাকা, 50 টাকা পিস। যেখানে যাবে ও আমার দিকে তাকিয়ে দাদা কোনো লাভ নেই, তুমি যেখানে যাবে একই দাম বলবে, 50 টাকা 50 টাকা পিস নেবে আজকের দিনে।
50 টাকা পিস।
এখন সেই 17 তারিখ পর্যন্ত। ওটা ব্যাঙ্গালোর কালারের দাম বেশি,
আর এই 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 গোলাপ ফুল কত এটা?
20 টাকা পিস
আর একদম সাদা আছে? একদম সাদা
হবে, 50 টাকা পিস,
সব 50 টাকা করে পিসই পড়বে।
50 টাকা সব হবে।
হ্যাঁ, তো আমাকে যা বললো, আমাকে বললো 25-30 টাকা করে।
আর এসব গোলাপি কেনে না কোনো, লোকাল গোলাপ কেনে।
কেলো করে আছে।
ব্যাঙ্গালোর গোলাপ 40 টাকা দাম।
দাঁড়াও, আমি এক নম্বর দিয়ে ঘুরে আসি, দেখি যদি কম হয় তাহলে নেবো, নাহলে তোমার এখান থেকে নিয়ে যাবো।
দাদার ওখানে তো দেখলেন কত টাকা করে, এবার যাচ্ছে এক নম্বরে কত করে পিস বলে। আর জিপসিটা দেখি, এক বান্ডিল জিপসির দাম 1000 টাকা। দেখুন ফুল পুরোটাই ফুলের দোকান আছে সব। আর এখানে খুব ভালো ভালো ফুল দেখুন, ভ্যারাইটিস রকমের ফুল রয়েছে। আর দোকানগুলো ফুলে পুরো ভরা। এখানে আসলে মোটামুটি আপনার পছন্দের যে যে ফুল আপনি চান, খুব পছন্দের ফুল আপনি পেয়ে যাবেন। দেখুন পুরো জায়গাটা বিয়ের মালা আর ফুলের তোড়া সব কিছু পাওয়া যায় এখানে। ফুল পছন্দ হবে, দেখেছেন কত সুন্দর সুন্দর ফুল। আর এই flower শপগুলো রয়েছে airport এর, এই মসজিদ রয়েছে airport এর মসজিদের ঠিক পাশেই। দেখুন এই বাদিকের এই পাশটা জুড়ে পুরোটাই flower shop. আর এখনও চিনতে প্রবলেম হলে দেখুন এই যে ভারত পেট্রোলিয়াম রয়েছে, জাস্ট তার উল্টো দিকেই এই flower shop রয়েছে।
কী লাগবে?
জিপসি লাগবে, পিঙ্ক গোলাপ লাগবে, সাদা গোলাপ লাগবে। জিপসি কত করে?
ওটা সব 100 টাকা বান্ডিল, 100 টাকা বান্ডিল।
কত? 100 টাকা বান্ডিল এইটুকু?
হুম,
এই বান্ডিল কিন্তু 2 নম্বরে 50 টাকা করে বলছে। আমি আর ভাবলাম এখানে কম হবে বলে 2 নম্বরে 50 টাকা করে বলছে।
হ্যাঁ, 50 টাকার জন্য ফেলে দেবে কেন তোমাকে দিবি?
হ্যাঁ
তো শুকনো মাল হবে, শুকনো মাল, ভালো জিনিস হবে না।
স্যার।
বলাই দা বলে থাকে।
বলাইদা ভিতরে আছে, ভিতরে যাও।
আর ফুল কত করে? এটা কত করে গোলাপ ফুল?
50 টাকা পিস, 40 টাকা পিস লাল।
50 টাকা পিস, 40 টাকা পিস লাস্ট। সবই 50 টাকা 40 টাকা করে।
নর্মাল আছে এই তো 20 টাকা,
না ওটা না, আমার তো এই কালারই লাগবে, এটাই তো এই কালার।
ওগুলো 50।
জিপসি কত করে দেবে তাই বলো?
কী কী নেবে তাহলে তখন একটা ডিসকাউন্ট দেবো।
আমি জিপসি নেবো, এটা একটা নেবো, আর একটা আমার একদম সাদা একটা লাগবে, এই সাদা গোলাপ একটা লাগবে।
মানে দুটো গোলাপ একটা জিপসি,
একটা জিপসি না, দেখে জিপসির দামটা তো ঠিক না হলে কী করে নেবো বলো?
আর দুটো গোলাপ একটা জিপসি, তাই তো?
একটা জিপসি না, ধরো দুটো জিপসি নেবো। জিপসি কত করে তুমি লাস্ট করবে তাই বলো?
80 টাকা করে দেবে।
80 টাকা করে।
এটা অনেকটা আছে, একজন মাথায় লাগাবে এমনি হিসাবে দেওয়া আছে।
বান্ডিল নেবে 1200 টাকা পড়ে যাবে, এরকম বান্ডিল 1200 টাকা দাম।
ওইরকম মানে 1000 টাকা করে 2 নম্বরে বলছে, তুমি 1200 টাকা বলছো, তাহলে দেখো তুমি কত বেশি বলছো।
আরে চরকা পড়া সব লোকের কি জিনিস, কি একই জিনিস নাকি? এটা কি আছে দেখছো? ওর হাফ বান্ডিল হবে তোমাকে 1000 টাকা দিয়ে দিই। এটা পুরো বান্ডিল একটা আছে, যা তা নয়, এটা 10 জন 12 জন মাথায় লাগাবে।
তুমি এটা দুটো নাও, ওটা তুমি 70 টাকা করে নাও।
আচ্ছা দুটা জিপসি দাও তো, আর কি বলো?
আর এই যে ফুল দাও, এটা তোলো, এই মালটা। আর সাদা তো
এইটাই না ভালো হয়।
সেটা পাপড়িটা তো কেমন ইয়ে আছে, দাঁড়া দাঁড়া ওটা না, এই দিকের পাপড়িগুলো তো।
আরে ওগুলা সাইডে পাবড়ি একটা আধটা ওগুলা ড্রেসিং করতে হবে, মাল চাপে আসে, সাদা জিনিস দাগ হবে একটু। হ্যালো হ্যালো,
আমার হচ্ছে কত?
তাহলে তোমার 70 70 140 আর হচ্ছে 100, 200
100 কোথায়? 40 টাকা করে তুমি বলে আবার 100 টাকা ফুল।
কি? এটা 50 টাকা তো বললাম, লালের কথা 40 টাকা বলেছি।
তুমি 40 টাকা বলে, হ্যাঁ এরকম কর, তুমি 40 টাকা করে নাও, দুটো 80 টাকা।
আরে এখানে কি আমরা একদিনের বিজনেসম্যান যে মিথ্যা কথা বলবো?
আরে তোমাদের কাছে একদিনে বিজনেসম্যান না, তুমি 40 টাকা করে নাও, এরকম করো না,
এই একটা দুটা ফুল নিয়ে মাথা খারাপ করে দেবো তোমরা একদম।
40 টাকা করে নাও।
তোমার এটাই কম ওটাই কম, তাহলে তো ব্যবসাকে একদম গাছে তুলে দিতে হবে, তাহলে কি করে হবে?
গাছে তো টাকা নাও, 40 টাকা নাও। নিউজ পেপারে এটা ছিল।
2 নম্বরে কথা বলে লাভ আছে? 2 নম্বরে সব এইখান থেকে আমাদের কাছ থেকে সব কাজ শিখে বেরিয়ে যায়, মাল কিনে এইখান থেকে নিয়ে যায়, ব্যবসা ওখানে করে।
2 নম্বরে কোথায় বলো তো? ওই যে মোড়ের পাশে যে দোকানটা,
হ্যাঁ ও সব জানা আছে, কোথাকার কি সব এইখান থেকে সব জানার পরেও ব্যবসা খুলতে হবে।
অনলাইন করবো।
আমাদের এখানে ফুল কিনে নিয়ে যেও দোকানে লাগায়। লাইটটা কেমন আছে? উপর দিয়ে উপর দিয়ে উপর দিয়ে এরকমই করে নাও।
ইয়ে আসছে, হ্যাঁ ঢুকে আছে।
এরকমই। এদিকে আসুন, কি লাগবে?
350-400 না 1000? ও 1000। এই ব্যাঙ্গালোর গোলাপের মালা যেগুলো বানায় সেগুলো 3,500-4,000 টাকা করে পড়ে এক একটা মালা। আমার 2 নম্বরের জিপসির কোয়ালিটির থেকে 1 নম্বরের জিপসির কোয়ালিটি ভালো লাগলো, তার জন্য আমি দাম বেশি হওয়া সত্ত্বেও আমি এখান থেকে নিলাম। আপনারা দেখলেন আমার এই পুরো ভিডিওটা। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে পরে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।